আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to another video. বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা অনেক ভালো আছো। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব চলরাশি। চলরাশি জিনিসটা কি আসলে, ঠিক আছে? তো চলরাশির আজকে বেসিক ধারণা পুরো ক্লিয়ার করে নেব। এরপর থেকে আর কোনোদিন চলরাশি নিয়ে কোনো ডাউট থাকবে না ইনশাআল্লাহ, ঠিক আছে? চলো আজকে আমরা চলরাশি আলোচনা করার আগে আজকে আমরা জানব যে সমীকরণ, সমীকরণ, ঠিক আছে, সমীকরণটা আসলে কি। দেখো, সমীকরণ মানে হচ্ছে, দেখো এরকম তোমরা নিশ্চয়ই এরকম সমীকরণ লেখা থাকতে দেখবে বইয়েতে বা তোমরা দেখেছো, ঠিক আছে? দেখো four x plus two is equal to ধরো ফোর আছে, ঠিক আছে? এরকম একটা সমীকরণ দেওয়া আছে, এটা কি? এটা না হয় কি বলা হচ্ছে সমীকরণ। চলো তাহলে প্রথমে দেখো এই ফোরটা, এই এক্স, এই টু, এইগুলোকে আসলে কি বলে এইটা আমরা আগে ভেঙে ভেঙে জানি, ঠিক আছে? দেখো প্রথমে বলা হচ্ছে যে এই ফোর এক্স, ঠিক আছে, ফোরটা কি এক্সটা কি, প্রথমে আমরা বলে দিই যে দেখো এখানটা এক্স ওয়াই, ঠিক আছে, জেড বা এরকম থাকতে পারে এ বি বা সি, এইগুলো আসলে কি জিনিস, ঠিক আছে? এইগুলোকে বলা হয়, এই যে ফোরের এক্স, এই এইগুলোকে এগুলোকে বলা হয় চল। কি বলা হয়? চল বলা হয়। তোমরা আশা করি ভালো করে দেখতে পাচ্ছ তোমরা, এই দেখো চল, এটা এটা চল, এইগুলোকে চল বলে। চল কি? চল কাকে বলে? দেখো এখানে আমি লিখছি, চল হলো চল হলো এমন একটি এমন একটি রাশি এমন একটি রাশি যার মান যার মান নির্দিষ্ট নয়, নির্দিষ্ট নয়। মানে দেখো এক্স এর মান এক্স সমান সমান যা ইচ্ছা তাই হতে পারে, মানে যেন এক্স সমান সমান ওয়ান হতে পারে, এক্স সমান সমান পাঁচ চার, মানে এক্স সমান সমান এই পৃথিবীতে যে কটা সংখ্যা আছে সব হতে পারে, ঠিক আছে? এক্স এর মান ওরকম ওয়াই এর মান, ওয়াই এর মান যা ইচ্ছা তাই হতে পারে। মানে এইগুলো হচ্ছে অ্যাকচুয়ালি চলরাশি হচ্ছে যেগুলোকে যেগুলো চলাফেরা করতে পারে, মানে চলাফেরা মানে এক্স এর মান যা ইচ্ছা তাই হতে পারে, যা ইচ্ছা তাই হতে পারে। মাইনাস ফাইভ, যেরকম এক্স এর মান আমি মাইনাস ফাইভ বলতে পারি, মাইনাস ফোর বলতে পারি, সেটা যদি অঙ্ক করার সময় আমরা দেখব, ঠিক আছে? ওয়াই এর মান ওরকম এক দুই তোমার ধরো ছয় সাত, যা ইচ্ছা তাই হতে পারে, ঠিক আছে? এই পৃথিবীতে যে কটা সংখ্যা আছে এক্স এর মান যা ইচ্ছা তাই হতে পারে, তাই এদেরকে বলা হয় চলরাশি, ঠিক আছে? আচ্ছা, এবার ধরো একটা সংখ্যা এখানে দেখছিলে যে এক্স, এটা এইটাকে এক্স এর আগে যেটা রয়েছে সেটাকে কি বলে, ঠিক আছে? তো আমি এখানে আরেকবার লিখছি, দেখো ফোর এক্স, ঠিক আছে? ফোর এক্স, এক্সটা কি না এক্সটা আমরা চলরাশি, এটা আমরা জেনে গেছি যে এক্সটা হচ্ছে চলরাশি, ঠিক আছে? আচ্ছা, ফোরটা কি? ফোরটাকে আমরা দুটো জিনিস বলতে পারি। দেখো যদি বলা যায় ফোরটা হচ্ছে প্রথম হচ্ছে ধ্রুবক, কি ধ্রুব ধ্রুবক, ঠিক আছে, ধ্রুবক বলা হয়। আর এক্সের এই যে এক্সের সামনে, ঠিক আছে, এক্সের সামনে চার রয়েছে, তাই এইটাকে আমরা বলতে পারি যে এটা এক্সের সহগ। কি বলা হয়? এক্সের সহগ, ঠিক আছে। যদি এক্সের আগে থাকে তাহলে এক্সের সহগ হবে, যদি ওয়াইয়ের আগে থাকে কোনো সংখ্যা তাহলে ওয়াইয়ের সহগ হবে। এবার ধরো শুধু এক্স আছে, ঠিক আছে, কি আছে না শুধু এক্স। দেখো আমি এখানে লিখছি ভালো করে দেখো, এক্স, শুধু এক্স আছে, তাহলে এক্সের আগে কিছু ধরো এক্স প্লাস ফোর আছে, ঠিক আছে, is equal to three আছে, এই একটা সমীকরণ আছে। এক্সের আগে কিছু নেই, তাহলে এক্সের আগে কিছু নেই মানে আমরা ধরে নেবো কি এক আছে, কি আছে এক, তাহলে এক্সের সহগ কি আছে এখানটায় এক আছে, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। তাহলে এই হচ্ছে ব্যাপার। ব্যাপার হচ্ছে চলরাশি কাকে বলে আমরা জানলাম, চল কাকে বলে, ধ্রুবক কাকে বলে, এইগুলো আমরা জানলাম, ঠিক আছে। তাহলে এই হচ্ছে পুরো চলরাশির অ ক খ, ঠিক আছে। এবার আসছি তো সমীকরণ, ঠিক আছে। এবার সমীকরণ নিয়ে একটুখানি বোঝা যাক, একটা দুটো ধারণা ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। চলো সমীকরণ দেখো, ধরো এখানে থ্রি এক্স আছে প্লাস টু আছে, ঠিক আছে, কুড়ি, ঠিক আছে। এই সমীকরণটা তোমাকে সমাধান করতে হবে, ঠিক আছে। তাহলে কীরকম দেখো, প্রথমে আমাদের এটা জানতে হবে যে এই সমীকরণটা সমাধান করার জন্যে নিয়মটা কি। প্রথমে দেখবে দেখো সমান সমান চিহ্ন আছে তো, এই সমান সমান চিহ্নের বাঁ দিকে, এই যে বাঁ দিকে, এই বাঁ দিকে শুধু চলরাশির থাকার অধিকার আছে, কোনো ধ্রুবক এই দিকে থাকতে পারবে না। আর ডান দিকে কোনো চলরাশি থাকার অধিকার নেই, মানে কোনো যদি চলরাশি থাকে, এটা চলরাশি দেখো এক্সের সাথে তিন কি আকারে আছে, গুণ আকারে আছে, গুণ আকারে আছে। এবার দেখো ধরো কোনো জায়গায় এরকম লেখা আছে থ্রি এক্স, তাহলে এক্সটা কি, এক্সটা কি আকারে আছে এখানে, এক্সটা, এক্সটা হচ্ছে গুণ আকারে আছে। দেখো এক্স গুণ আকারে আছে, ঠিক আছে। এক্সটা থ্রি এর সাথে কি আকার আছে, গুণ আকারে। এবার ধরো এক্স বাই থ্রি আছে, তাহলে এটা কি বলবো, এক্সটা কি এক্স ভাগ আকারে আছে, ভাগ আকারে আছে, ঠিক আছে, এক্সটা ভাগ আকার আছে। আচ্ছা এবারে বলবে যে দাদা এক্স এটা ভাগ আকারে আছে, এটা গুণ আকারে আছে, তাহলে যোগ বিয়োগ কীরকমভাবে থাকবে? দেখো এক্স প্লাস থ্রি, এটা এক্সটা কি আকারে আছে, যোগ আকারে আছে, যোগ আকারে আছে, ঠিক আছে। আচ্ছা, এবার এক্স মাইনাস থ্রি, তাহলে এটা কি এক্সটা বিয়োগ আকারে আছে, এক্স বিয়োগ বিয়োগ আকারে আছে, ঠিক আছে। এক্সটা কি আকারে আছে? বিয়োগ আকারে আছে। তাহলে এই রকমভাবে কোনো যদি দেখো তাহলে এই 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 সব লেখা আছে এখানে, ঠিক আছে। খাতা বের করো আর নোট ডাউন করে নাও, ঠিক আছে। আর হু করে প্র্যাকটিস করো, কোনো সমস্যা হবে না আর ইনশাআল্লাহ। চলো এইবারে এখানটায় আসা যাক। এবারে যে three x plus two is equal to twenty আছে, এটাকে আমরা সমাধান কি করব? সমাধান করার জন্য বা বা করে সমাধান করবো, ঠিক আছে, বা বা লিখে। চলো এ দেখো থ্রি এক্স, এখানে তো আমি তো আগেই বলেছি যে কোনো ধ্রুবক, দেখো এটা শুধু ধ্রুবক, ধ্রুবক কোনো সমান সমান চিহ্নের বাঁ দিকে থাকতে পারে না। তাহলে এই ধ্রুবকটাকে আমি কি করব? টেনে নিয়ে ডান দিকে নিয়ে যাব। মানে আমি লিখব three x is equal to টুটা প্লাস, আচ্ছা আরেকটা বলে দিই যে এই প্লাস টু আছে তো, এটা ধ্রুবক, এটা এইদিকে নিয়ে যাব। যেই আমরা এইদিকে নিয়ে যাব তো এই ধ্রুবকের আগে যে চিহ্নটা আছে সেই চিহ্নটা সম্পূর্ণ পাল্টে যাবে। যোগ থাকলে বিয়োগ হয়ে যাবে, যদি ভাগ থাকে এখানে ভাগ আকারে থাকতো তাহলে এইদিকে চলে আসলে গুণ আকারে হয়ে যাবে, আবার যদি এখানে গুণ আকারে থাকে এইদিকে চলে আসলে ভাগ আকারে হয়ে যাবে। তাহলে থ্রি এক্স সমান সমান, এটুকু বুঝতে পেরেছো? তাহলে থ্রি এক্স সমান সমান এখানে কুড়ি তো ছিলই, এবার এখানটায় এই ধ্রুবকটা এইদিকে চলে আসছে, তাহলে সমান সমান চিহ্নের এইদিকে থাকলে কি হবে না, আমি আগেই বলেছি যে যোগ থাকলে এইদিকে চলে আসলে বিয়োগ হয়ে যাবে, হয়ে গেল। আচ্ছা এবারে কি হবে দেখো থ্রি এক্স, এবার এইটা সমাধান করবে, দেখো কুড়ি থেকে দুই বাদ দিলে হচ্ছে কত? আঠেরো, কত হলো? আঠেরো। আচ্ছা বা এবারে আমি কি বলেছি যে ধ্রুবক, এই দেখো এই এক্সের এই এই এক্সের আগে কি আছে? এক্সের সহগ আছে। আর আমি একটু আগেই বলেছি এক্সের আগে যেটা থাকে সেটা ধ্রুবক প্লাস কি এক্সের সহগ। তাহলে আমার এখানে ধ্রুবক তো এখানে থাকার নিয়ম নেই, তাহলে এই ধ্রুবকটা আমি কি করব? এই দিকে নিয়ে যাব। তো তার আগে আমরা জেনে নিয়েছি যে এক্স এর আগে যেটা থাকে এক্সের পাশে, ঠিক আছে, সেটা গুণ আকারে থাকে, এই যে লেখা আছে, তাহলে এক্সের আগে এটা গুণ আকারে আছে, তাহলে এইখানে যদি গুণ আকারে থাকে এই দিকে গেলে ভাগ আকারে হয়ে যায়। তাহলে এক্স সমান সমান আমার আঠেরো যেরকম থাকলো সেরকম তো থাকলোই, এই তিনটা এটা গুণ আকারে ছিল এক্সের সাথে, এই তিনটা এইদিকে চলে এলো ভাগ আকারে হয়ে গেল, ঠিক আছে। তাহলে কী হবে এবারে তিন দিয়ে আঠেরোকে কাটলে হয় কত? ছয়। তাহলে হয়ে গেল কত? বা এক্স সমান সমান তাহলে কতবার হলো? এক্স সমান সমান ছয়। দেখো আমি আগেই বলেছি যখন আমি এখানটায় বোঝাচ্ছিলাম যে এক্স সমান সমান যা ইচ্ছা তাই হতে পারে, ঠিক আছে, যা ইচ্ছা তাই হতে পারে, ওই জন্যেই এদেরকে চলরাশি বলা হয়, ঠিক আছে। এই দেখো এক্স সমান সমান তাহলে কত বেড়েছে? এক্স সমান সমান ছয়। তাহলে এইটাই অ্যান্সার। তাহলে আমরা দেখতে পেলাম যে চলরাশির অঙ্ক কতটাই সোজা, ঠিক আছে। এই পুরো জিনিসগুলো যদি ভালো করে বোঝো, যদি বুঝতে না পারো আবার ভিডিওটাকে টেনে দেখো, ঠিক আছে। তাহলে এরকম করলে তোমাদের এই পুরো অঙ্ক, এই চলরাশি নিয়ে আর কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে। ইনশাআল্লাহ অঙ্ক নিয়ে ভয় পেলে হবে না আর কি, ঠিক আছে। আজকের ভিডিও এই পর্যন্তই, পরে অন্য কোনো টপিক নিয়ে আবার আলোচনা করবো ইনশাআল্লাহ, খুবই সহজভাবে, ঠিক আছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানে ক্লিক করে দিও, ঠিক আছে। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো এবং প্র্যাকটিস করতে থাকো এবং শিক্ষা অর্জন করতে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।